Hello guys, hello friend, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে তোমাদের সামনে হাজির। আর সবাইকে জানাই শুভ নববর্ষ, পয়লা বৈশাখ শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো করে দিনটা কাটাও আর ভালো করে থাকো। আর তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম বাজার করা হয়েছে, কিন্তু জামা কাপড়টা জানানো মানে দেখানো হয়নি যে কতটা কি নিয়েছি। তো আমার জামা নেওয়া হয়েছে, বাট আমার ভিডিও আপলোড দিতে দিতে আমার সত্যি এত লেট হয়ে যায়। তো ফাইনালি আজকে পয়লা বৈশাখ, আজকে সেই প্রথম জামাটা আমি পরে নিয়েছি। জামা পরে রেডি সেডি হয়ে তোমাদের সামনে আসলাম। তো দেখো কেমন লাগছে, আরও জামা দেখাবো, তো দেখতে থাকো। তো গাইস, এই যে আরেকটা কুর্তি নেওয়া হয়েছে, এটা দিয়ে আমি রিলস বানিয়েই ফেলেছি, অনেকে হয়তো দেখেছো রিলসে। তো এই কুর্তিটা সুতির, কটনের, এটাও কটনের। তো গরম পড়ছে, তো সেই বুদ্ধি করে দুটো নেওয়া হয়েছে। আর এই দুটো আমি নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। আর একটা মা দিয়েছে ব্ল্যাক কালারের, এটাও পরেও আমার রিলস হয়ে গেছে, সবাই দেখেছো। তো একটা একটা করে পরে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ঠিক আছে, তো দেখো ব্ল্যাক, এটা নায়রা কুর্তি, সাইড দিয়ে কাটা আছে, এই সাইড দিয়ে। আমার বড় শখ ছিল নায়রা কুর্তি পরার, তো মাকে জিজ্ঞেস করে মা এটা আমাকে দিয়েছে। তো কেমন লাগছে বলো। তো এই যে একটা বাটি পিনের উপরে কাজ করা আছে, এখানে কয়েকটা বোতাম মানে স্টাইলে বসানো আছে, এখানে ছোট্ট করে ভি কাটা আছে, এটাও হাত কাটা। আর গরম পড়ছে তার জন্য এগুলো নেওয়া আমার। পয়লা বৈশাখ হয়ে যাবে, আমার গরমটাও কেটে যাবে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তো অনেক কিছু নেওয়া হয়েছে, কিন্তু ওগুলো আর দেখাবো না, মাদের জিনিস, দেবীদের জিনিস। তো গাইস, কেমন লাগলো আমার ড্রেসগুলো, মানে কুর্তিগুলো, সবাই একটু কমেন্ট করে জানাবা। তোমাদের জানানোর জন্যই আমি শেয়ার করলাম, কারণ কী কী নিয়েছি সেটা একটা মানে বলেছি আর দেখাবো না সেটা কখনো হয়। তো যাই হোক, তোমরা শুভ পয়লা বৈশাখটা ভালো করে কাটাও। আর আজকের দিনে খুব সুন্দর একটা দিন আমাদের।